সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। আজকে টুম্পাকে নিয়ে যাচ্ছি আবার ডাক্তার দেখাতে। দেখা যাক আজকে যদি operation করাই খুব ভালো, আর যদি না করাই আবার যদি ডেট দেয় সেটাও তোমাদের সঙ্গে জানাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বুঝতে পারছি না কি হবে। এখন আমরা বেরোচ্ছি, তাহলে তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, যেরকমভাবে সাপোর্ট করছো সেরকমভাবেই সাপোর্ট করো। কি বলবো আর, এরকমভাবে সাপোর্ট করছো বলেই আমরা আরও মোটিভেশন পাই, আমরা আরও মনের জোর পাই ভিডিও করার জন্য, তোমাদেরকে কিছু দেখানোর জন্য। তাহলে চলো তোমরা এরকম সঙ্গে থাকো, পাশে থাকো।
খেয়ে না।
না না, আমি দিদি নিতে পারবে না।
এ ও আমার কাছে আসবে। আমার কোলে, আমার কোলে নিয়ে যাবো, নিয়ে যাবো, গাড়ি গাড়ি।
ও জানে কোনটা জামা কাপড় পরা।
এ দেখো, আসবি আসবি, আয়। যাবি আমাদের সাথে? যাবি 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 আমাদের সাথে যাবি? চ, যাবি?
যাবা যাবা দিদির সাথে যাবা?
ও না,
বিদ্যুৎ কই, বিদ্যুৎ কই, বিদ্যুৎ কই?
এ প্রিয়াঙ্কা নে।
আসো, চলো চলো, আমরাও যাবো, চলো আমরাও যাবো।
তবে ভিতর দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
আর এইদিকে দেখো আমরা তো বেরিয়েও পড়েছি কল্যাণীর উদ্দেশ্যে যাওয়ার জন্য, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রাস্তাটা একটু শেয়ার করি। আর এই দেখো এই বাড়িটা দেখছো, ইচ্ছা করে এই বাড়িটা তোমাদের দেখালাম, কেন জানো? আমার ভীষণ ভালো লাগে এই বাড়িটা। আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই এই বাড়িটার দিকে তাকাতে তাকাতে যাই। আর ওই যে কালী মন্দিরটা দেখলে না, খুব জাগ্রত মন্দির। মায়ের কাছে প্রার্থনা করলে মা তার প্রার্থনা অবশ্যই শোনে, এইটুকুনি আমরা বিশ্বাস করি ওই মন্দিরটার যে ঠাকুরটা রয়েছে। আর এইটা হচ্ছে দেখো, তোমাদের অনেক আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম নীল দিগন্ত রেস্টুরেন্ট, খুব ভালো, এত সুন্দর খাবার দাবার এখানে, কি বলবো। টুম্পা আমাকে বলছিল আমি operation করে আসার সময় আমরা এই রেস্টুরেন্টটা কিন্তু খেয়ে বাড়ি যাব। আমি বললাম অবশ্যই, কেন খাবে না। তা দেখো এই কথাটা শোনার পরে কি হাসছে ও, বেশ ভালো আনন্দতেই যাচ্ছিল। জানে যে ছোট্ট operation, কোনো ব্যাপার নেই, দশ পনেরো মিনিট মতো লাগবে operation টা করতে। কিন্তু আমাদের কি বলতো, কপালটাই খারাপ। কেন কপাল খারাপ সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
যথারীতি আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছেই গেছি, আর অল্প একটু সময় লাগবে আমাদের মানে যে ডিসপেন্সারি যেখানে ডাক্তারবাবু বসছেন, মানে যেখানে টুম্পাকে আমরা দেখাবো সেখানে আমরা পৌঁছেও গেছি। আর এই হচ্ছে সেই ডিসপেন্সারি। টুম্পার যখন এর আগে তোমরা ভিডিওতে দেখেছো যে টুম্পার যখন operation হয়েছিল, সেই অনেক বড় operation যেটা, সেই সময় এইখানেই ডাক্তারবাবুটা বসতো। ওই জন্য ডাক্তারবাবুর থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে। খুব টেনশন হচ্ছিল, দেখো operation টা ছোটই হোক আর বড়ই হোক, চিন্তা তো একটু হয়। আর আসার সময় টুম্পার হাতে আবার একটু দেখো গুঁতো লেগে গেছে, ওর হাত থেকে আবার ব্লাড বেরোচ্ছিল। লাস্টে কী করবে, ও তো ব্যাগে করে নিয়েই এসেছিলো তুলো, তারপরে এই যে এই পাউডারটা দিয়ে ওই পাউডারটা লাগিয়ে ও হাতের মধ্যে দিয়ে রেখে দিল। ওর নিজেরই খারাপ লাগছিল যে কি হবে না হবে, কষ্ট পাচ্ছিল। এবার হাতে একটুখানি লাগলে কি হয় জানো, খুব যন্ত্রণা করে, কিন্তু রাস্তার মধ্যেখানে তো কিছু বলতেও পারছে না, কাকে বলবে বলো। দেখো চুপ করে বসে রয়েছে, টেনশন করছে কি হবে। স্বাভাবিক কথাই তাই না বলো, যে এর আগে এত বড় একটা operation হলো, ওর এত ভয় পেয়ে রয়েছে যে কি হবে আমার। আমি তখন বললাম যে দেখো এটা একটা ছোট্ট operation, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি যতটা পারছি ওকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি জানো তো।
ডাক্তার দেখালাম, ঠিক আছে, ডাক্তার দেখানোর পরে বলল যে operation করতে হবে, তাই এখন যাচ্ছি নার্সিংহোমে টুম্পাকে নিয়ে। তাহলে যাই operation টা করিয়ে নিই। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন কোনো অসুবিধা না হয় এর আগের বারের মতো, যেরকম কষ্ট হয়েছিল এর আগের বার আমার। ঠিক আছে চলো।
আর এই দেখো আমরা নার্সিংহোমে পৌঁছেও গিয়েছি। ডাক্তারবাবু বলল যে না operation করাতেই হবে, operation না করালে হবে না, তোমরা কি আজকেই করাবে না পরে করাবে? আমি বললাম যে না, এত দূরে যখন এসেছি তাহলে আজকেই operation করিয়ে নেব। বৃষ্টি পড়ছিল, তার ভিতরেও আসতে হয়েছে, কি করব। আর এই দেখো নার্সিংহোমে এখন আমরা ঢুকছি। টুম্পাকে বললাম তুমি বসো, আমি কাগজপত্রগুলো জমা দিয়ে দিই। টেস্ট করাতে লাগেনি, কেননা কদিন আগেই তো টুম্পার operation এর জন্য টেস্ট করানো হয়েছে, এই ডাক্তারবাবুর হাত দিয়েই হয়েছে। ওই জন্য উনি আগের ওই রিপোর্টগুলো দেখলো, দেখার পরে বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি তোমাদের operation করিয়ে দিচ্ছি।
টুম্পাকে নিয়ে চলে আসলাম নার্সিংহোমে। এখন ওটি হবে, একটু সময় লাগবে, দেখা যাক কি হয়। ওটিটা করিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ভগবানের কাছে প্রে করো যেন সুস্থভাবে করতে পারি ওটিটা, ঠিক আছে? চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। বিপদের পর বিপদ আমাদের, একটার পর একটা বিপদ লেগেই রয়েছে, কি বলবো আর। হয়ে গেছে টুম্পার operation, ঠিক আছে, এখন বেডে দিয়েছে, এখনও জ্ঞান ফেরেনি। এমনিই ভেবেছিল যে হাতের ওইখানটায় operation করবে, কিন্তু হাতটা অবশ করে নিয়ে তারপরে করবে, কিন্তু হাতের ওখানে অবশ করতেও দেয়নি, ইঞ্জেকশনই দিতে দেয়নি। লাস্টে বাধ্য হয়ে ওকে অজ্ঞান করতে হয়েছে। অজ্ঞান করিয়ে নিয়ে তারপরে ওর operation টা করিয়েছে। আমি এইমাত্র গিয়েছিলাম, গিয়ে দেখে আসলাম ওকে বেডে দিয়েছে, ঘুমোচ্ছে। তা আজকেই ছুটি দিয়ে দেবে, বলল যে মিনিমাম চার ঘন্টা রেস্টে থাকবে, তারপরে ছুটিটা দেবে। সত্যি কথা বলতে কি জানো তো, মনে হচ্ছে বিপদই আর কাটছে না। মানে আরও এক্সট্রা চার্জ লেগে গেল ডাক্তারের সঙ্গে, যেটা আমার কন্ট্রাক্ট হয়েছিল তার থেকেও বেশি টাকা লাগলো, কেননা বেড ভাড়া লেগে গেল আলাদা করে, আবার ধরো এই যে অজ্ঞানটা করলো তার আলাদা করে চার্জ লেগে গেল। তা মনটা খুব একটা ভালো নেই, মনটা সত্যিই খুব খারাপ হয়ে রয়েছে। বিশেষ করে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে যদি এইভাবে একটার পর একটা বিপদ আসে তাহলে কি ভালো থাকা যায়, তাই না বলো তোমরা? তবে তোমাদের আশা ভালোবাসাতেই এর আগের operation টাও সম্পন্ন ভালোভাবে হয়েছে, আর এই operation টাও খুব ভালোভাবেই হয়েছে, কোনো অসুবিধা হয়নি। এটা তো একদম ছোট operation, এটা নিয়ে আমি টেনশন করিনি অত, কিন্তু তবু operation এর নাম শুনলে জানো তো সবারই একটুখানি হলেও চিন্তা হয়, অতটা টেনশন ছিল না যেটা ওই operation করতে গিয়ে হয়েছিল। তাহলে তোমরা এইভাবেই সঙ্গে থাকো, আর বিকেলে কি হয় না হয় আমি ওকে বাড়ি নিয়ে যাওয়ার সময় অবশ্যই কি হয় না হয় অবশ্যই জানাবো কোনো।
তারপরে আমি চলে আসলাম দেখো ওষুধ কিনতে। দেখলাম টুম্পা তো এখন ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি গিয়ে ওষুধগুলো কিনে নিই। তাহলে কি হবে, ও ঘুম থেকে উঠে পড়লেই আমাকে তো বাড়িতে নিয়ে আসতে হবে, সেই জন্য আমি ওষুধগুলো কিনেও নিলাম। আর দেখো কি অবস্থা হয়েছে, সামান্য একটা operation করতে গিয়ে অজ্ঞান করিয়ে কি অবস্থা দেখো একটু, মানে চলার মতো ক্ষমতা নেই। যখন ওর জ্ঞান ফিরল আমাকে বলছে যে না আমি বাইকে করেই বাড়ি যাব। আমি বললাম তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে তুমি বাইকে করে বাড়ি যাবা? কি বলবো বলো, আর আমার আর বলার কিচ্ছু নেই। লাস্টে বাধ্য হয়ে আমি আমার এই দাদাটাকে ফোন করলাম। ফোন করে বললাম দাদা তুমি বাড়িতে আছো? বলছে যে হ্যাঁ আমি বাড়িতে আছি। তখন আবার শঙ্কর দিদিকে ফোন করলাম। ফোন করে বললাম তুই শিগগিরই এই দাদার বাড়িতে যাও, বাড়িতে গিয়ে এই দাদার গাড়ি করে তুমি চলে আসো, কেননা টুম্পাকে নিয়ে যাওয়ার মতো আমার পরিস্থিতি নেই। এদিকে গাড়ি ছেড়েও দেওয়া হলো, গাড়ি করে আমরা বাড়ি ফিরছি। আর এই গাড়ির পেছনেই কিন্তু আমি রয়েছি। কত কষ্ট করে দেখো ভিডিও করি তোমাদের জন্য, একটু তো আশা করতেই পারি না তোমরা লাইক করবে, কমেন্ট করবে, লাইভটা শেয়ার করবে। যদি আমাদের ভিডিওটা তোমাদের একটুখানিকও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকলো তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এক হাতে বাইক চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি, কেন করি জানো? শুধু তোমাদের কাছে আমার জীবনের এই তথ্যগুলো শেয়ার করব বলে। আর যথারীতি আমরা বাড়িতেও পৌঁছে গেছি। একটু রাতই হয়ে গেছিলো আসতে, কি করব, জোরে তো চালানো যাচ্ছিল না গাড়ি, তার কারণ হচ্ছে টুম্পার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, এত নার্ভাস হয়ে গিয়েছিল মানে তোমাদেরকে কি বলবো। আর এই দেখো ওর আঙুলটা দেখেছো, আমার নিজেরই খুব কষ্ট লাগছিল জানো তো ওকে দেখে। তোমাদের সবার কাছে আমি অনুরোধ করছি আমাদের পাশে তোমরা এইভাবেই থেকো, আমাদের টুম্পার পাশে এইভাবেই থেকো। ও খুব কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করে। দেখো শুধু তোমাদের জন্য বলবো না, আমাদের নিজেদেরও ভালো লাগে এটা করতে। এতদিন ধরে তোমরা আমাদের পাশে থেকে গেছো, আমরাও রয়েছি তোমাদের পাশে। সেই কারণেই না এটা একটা নেশার মতো হয়ে গেছে যে তোমরা আমাদের ভিডিওটা দেখো, কমেন্ট করো। তোমাদের এই কমেন্টগুলো পেয়ে আমাদের যে কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেছো টুম্পার অবস্থা, ঠিকমতো হাঁটতে পারছে না, ভীষণ কষ্ট হয়েছে গো। বলছে হাতে নাকি প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা করছে।
ঠিক আছে, তাহলে আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর একটু ভগবানের কাছে প্রার্থনা করো টুম্পা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আবার যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে, আর যেন তোমাদেরকে যেরকম নতুন নতুন ভিডিও শেয়ার করে সেরকম যেন করতে পারে। চলো আজকের মতো শুভরাত্রি, টাটা, বাই বাই।